রামনগর বিধানসভার রামনগর ২ নম্বর ব্লকে কালিন্দী গ্রাম পঞ্চায়েতে দক্ষিণ পুরুষোত্তমপুর কেমাশুলিতে সাড়ে ১৭ লক্ষ টাকার ব্যয় একটি রাস্তা উদ্বোধন হয়। উদ্বোধন করেন রামনগর বিধায়ক অখিল গিরি, সঙ্গে ছিলেন মৎস্য কর্মদক্ষ শেখ সিরাজউদ্দিন এবং গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ গ্রাম পঞ্চায়েতের মেম্বার। নিজের হাতে সিমেন্টের মশলা দিয়ে রাস্তা সূচনা করে বিধায়ক অখিল গিরি। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমানের রিপোর্ট, আপনারা দেখছেন News Bharat 24 hours.
রাজ্য সরকারের মৎস্য দপ্তরের 17,45,000 টাকা খরচ করে একটি ঢালাই রাস্তা হচ্ছে 410 মিটার, 8 ফুট চওড়া রাস্তা হচ্ছে। এখানে মৎস্যজীবী ভাইদের যাতায়াতের খুব অসুবিধা, সেই রাস্তা তৈরি কাজ শুরু হলো আজকের। পরবর্তীকালে এই রাস্তাটা আমরা চওড়া করব, 10 ফুট চওড়া করব। আমাদের এখানে মৎস্যখুটির সামনে এখানে অরকবনিয়া মৌজায় 2 কিলোমিটার রাস্তা মেরিন ড্রাইভের রাস্তা একটু খারাপ হয়েছে। আমি আজকে দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের সঙ্গে কথা বলবো, কথা বলে যাতে 2 কিলোমিটার রাস্তাটা সারিয়ে দেওয়া যায়। খুব তাড়াতাড়ি আমি চেষ্টা করছি এই রাস্তাটা সারিয়ে দেওয়ার, কারণ এখানে বহু মেরিন ড্রাইভের রাস্তা থাকার জন্যে এত পর্যটকের সংখ্যা বাড়ছে এবং প্রচুর গাড়ি যাতায়াত করছে, তার জন্যে রাস্তাটা খুব খারাপ হয়ে গেছে। আমি সেটা রাস্তাটা খুব তাড়াতাড়ি সারিয়ে দেওয়ার ব্যবস্থা করব।
একদিকে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দুয়ারে সরকার, সঙ্গে একদম রাস্তা উদ্বোধন, এটা একটু বাড়তি পাওনা হলো।
আমাদের রাজ্য সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হওয়ার পরে একটা প্রতি সময় প্রতি মুহূর্তে একটা কর্মযজ্ঞ চলছে, মানুষের উন্নয়ন। তাই একদিকে 24শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত দুয়ারে সরকার, মানুষ তার ক্যাম্পে গিয়ে তার বিভিন্ন অভিযোগ দাবি দাওয়া সব কিছু প্লেস করছে, দাবি জানাচ্ছে। আর একদিকে রাজ্য সরকার টাকা বিভিন্ন দপ্তর থেকে টাকা এসে গ্রামের সার্বিকভাবে উন্নয়ন করা হচ্ছে। যোগাযোগের ব্যবস্থা যত বাড়বে তত উন্নয়নটা আরও সুদৃঢ় হবে, সেই জন্যেই এত রাজ্য সরকার।
দাদা,
পুরুষোত্তমপুর মৌজার চেমাশুলিতে একটা 17 লক্ষ টাকা প্রস্তাবটা খটির দিক দিয়ে গেছিলো, মৎস্য দপ্তর অনুমোদন করেছে। এমনি একাধিক প্রকল্প মৎস্য দপ্তর অনুমোদন করেছে। এমন দক্ষিণ কালিন্দিতে তো আজ থেকে 15-20 দিন আগে অখিলদাকে দিয়ে উদ্বোধন হলো, ওটা একটা 25 লক্ষ টাকার ঢালাই রাস্তা উদ্বোধন হয়েছে। পরে আবার মন্দারমণি খটিতে একটা 24 লক্ষ টাকার হয়েছে, আজকে এটা 17 লক্ষ টাকার হলো। তা এইভাবে মমতা ব্যানার্জির উন্নয়ন ধারাবাহিকভাবে চলতে আছে। আমরা গতদিনে মৎস্যজীবীদের সঙ্গে যেমন ছিলাম আগে, এখনও আছি, কিন্তু আমারও একটা আক্ষেপ আছে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
নারকেল ফাটিতে পারো।
দেবুদার মনে জোর আছে।